চাঁদ আল্লাহকে শেষ দা দেয় নবী বলেন সাহাবিরা তোমরা কি জানো সূর্য কোথায় যে ডুবে যায় সাহাবিরা বলেন আল্লাহর আলাম আল্লাহ জানে এবং নবী ভালো জানে আল্লাহ নবী বললেন যেতে যেতে সে মাল্লা নিচে যায় আল্লাহকে শেষদা দিয়া সুবাহা আলা বলে সূর্য পড়তে থাকে আর সুবহানা আলা বলে সূর্য তাজগি পড়তে থাকে আর বলে হেরব আপনি যদি অনুমতি দেন পৃথিবীবাসীর জন্য আবার আলো নিয়ে ফিরে যাব আর অনুমতি যদি না দেন আমি আপনার কুদরতি কদমে শেষদায় পরে পরে কাঁদতে থাকবো অনুমতি দেওয়ার কারণে সকালবেলা তোমরা সূর্যের আলো পাও কে আপতের পূর্ব সময় অনুভূতি দেবে না দেবে না দেবে না দেবে না ছয় মাস পার হয়ে যাবে পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে কান্নার রোল পড়ে যাবে অন্ধকারে সে যাবে সারা দুনিয়া মানুষ বলবে সূর্যের কি হল সে কি হারিয়ে গেছে সূর্য কোথাও খুঁজে পাওয়া যাবে না আলো পাওয়া যাবে না অন্ধকারে সারা পৃথিবীতে কান্না বেড়ে যাবে এবার প্রব বলবে সূর্য উঠো সূর্য পূর্ব দিক থেকে উঠার সময় পাবে না পশ্চিম দিক থেকে উঠা শুরু হয়ে যাবে সূর্য আল্লাহ বললেন তো বার দরজা বন্ধ হয়ে যাবে আর ওই সময় দক্ষিণ দিক থেকে একটা বাতাস আসবে সমস্ত ইমানদার সেই দিন মারা যাবে কোনো ইমানদার আর থাকবে না আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো কেউ থাকবে না আল্লাহ ইসলামকে বলবে इस सफील शिंगाय फूक दे হাতে নিয়া মুখের কাছে নিয়া আল্লাহর আরশে আল্লাহর দিকে তাকায় থাকে একটা সেকেন্ডের জন্য এদিক আর ওদিক করে না কখন রব হুকুম দিবে সিঙ্গায় ফুৎকার দেওয়ার জন্য যখন শিংগায় ফুৎকার দিবে কুরআন বলতেছে ইদা উম ফাটারত আকাশ ভেঙ্গে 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 পড়তে থাকবে ও ঈদল কাবা কিবু তা সমগ্র নক্ষত্রগুলি ভেঙ্গে ভেঙে ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে ও ঈদল বিহার সবচেয়ে সমুদ্রের তলদেশ উদ্দলিত হয়ে যাবে সমগ্র পানিগুলি পৃথিবীর উপরে আসার মারবে আর ধুয়ে পাইলে সব পৃথিবীবাসীকে নিয়ে যাওয়া হবে কবরের ভিতরে যে শাস্তি সব আমার মালিক আমার রব বের দিবে কবর থেকে মানুষ বের হইয়া সেই দিন হাশরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে সবাই উলঙ্গু থাকবে কিন্তু আমার নবীকে আল্লাহ হাজার ফেরেশতা বেষ্টন করাইয়া জান্নাতের পোশাক পরাইয়া মহা সম্মানে ফেরেশতার মিছিল দিয়ে দিয়া আমার নবীকে হাশরের ময়দানে মাকামে মাহমুদে বসাবে একবার জোরে বলা যাবে কে আল্লাহু বাজান মুসলমান খুব মনোযোগ দেন হজরত ইউনুস আলহ সালামের কথা বলছিলাম পেটের ইউনুস চিন্তা মরে গেলাম না বেঁচে আসি দিয়ে দেখলেন না বেঁচে আসি দাঁড়ায় ক্ষুধার পায় গম্বার দাঁড়ায় জেঙে সেচদার মধ্যে পড়ে গেলেন মাসের পেটের মধ্যে শেষ দ্বার মধ্য পড়ে বলতেছে ইলাহা ইল্লা বিপদের দোয়া কঠিন মধ্যে যদি পড়ে যান তাহলে খতনিউনুস এই দোয়াটা খতম দিতে থাকবেন আল্লাহ যখন ইউনুস আলী ইসলাম জিকির শুরু করলেন ইউনুসের জিকির আর ওই মাসের পেটের মধ্যে রইল না এই জিকিরটা চলে গেল আর সে মোয়াল্লাতে আল্লাহ বলা যাবে আর সে মোয়াল্লার পাশে এই জিকিরগুলি চারপাশ দিয়ে ঘুরতেছে আরশি মোয়াল্লা ধরে রাখছেন চারজন ফেরেস্তা কাঁধে করে এই চারজন ফেরেস্তা আল্লাহকে ডাক বলে রব আপনার বান্দা ইউনুস তিনি জীবনে ভালো অবস্থায় থাকার সময় আপনার জিকির করেছে আজকে সে মাছের পেটের ভিতরে পড়ে গভীর সমুদ্রের মধ্যে আপনার জিকির করতেছে আল্লাহ ইউনুসের জিকিরের আমাজ আরশি মোয়াল্লার সারপাস দিয়ে ঘুরতেছে আল্লাহ আপনি আপনার ইউনুসে মাফ করে দেন আল্লাহ নবী বলেন উম্মাত্রে ওই সময় যদি ইউনুস শেষদার মধ্য পরে এই দোয়া না পড়তেন তাহলে কেমন পর্যন্ত আল্লাহ ইউনুসকে মাছের পেটের মধ্যে ওইভাবে রেখে দিতেন হাজির ইউনুস ওই সময় জিকির করতেছিলেন এমন সময় ইউনুস আলী সমুদ্রের ভিতর থেকে আপনার জিকিরের আসে আপনার জিকির করে কে আল্লাহ পানি আমার জিকির করে সমুদ্রের কঙ্কর আমি আল্লাহ জিকির করে সমুদ্রের পাথর আমি আল্লাহর জিকির করে সমুদ্রের বালুকোনা আমি আল্লাহর জিকির করে সমুদ্রের মাছ আমি আল্লাহর জিকির করে সমুদ্রের শেওলা আমি আল্লাহর জিকির করে সমুদ্রের নিচে গাছ আমি আল্লাহ জিকির করে সমুদ্রের নিচের পাহাড় আমি আল্লাহ জিকির করে ওই জিকিরের आवाज ইউনুস রে তোমার কানে লাগতেছে আল্লাহ আল্লাহ ডাক দেয় ইউনুস রে সমুদ্রের ভিতরে এমন কোন প্রাণী নাই যে প্রাণী আমি আল্লাহ জিকিরে না করে একবার জোরে বলো জবা সুবহানাল্লাহ ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু আমি আল্লাহ এবং আমার তারা আমার রসুলের উপরে দুরুদ আমরা পাঠাচ্ছি এবং আগামীতেও পাঠাবো পাঠাইতে থাকবো এখন ফেরেস তারা তো দূরত পরে আমরা দূরত পড়ি কিন্তু আল্লাহ তোর দূর পরে না তো আল্লাহ কি করে জানেননি একটা সেকেন্ডের জন্য আল্লাহ তার ভালোবাসা থেকে আমার নবীকে জুদা করে না সব সময়ের জন্য আল্লাহর পক্ষ থেকে নবীর উপর আল্লাহ সাকিনা ভালোবাসা আল্লাহর সন্তুষ্টি রাজামন্দি খুশি আল্লাহ নাজিল করতে থাকে করতে থাকে করতে থাকে করতে থাকে আগামী তো করবে এই জন্য আমরা জিকির করি আল্লাহ, আল্লাহ স্মরণ আমরা করি আর আমার আল্লাহ তার নবীর স্মরণ করতে থাকে একটা সেকেন্ডের জন্য আল্লাহর স্মরণ থেকে নবীকে জুদা করা হয় না একবার চিৎকার করে বলা যাবে কে মারা হাবা রাসূল ইকরামের দরবারে আল্লাহর নবীর দরবারে আপনি যদি বিনা বড় শিক্ষা নিয়ে যায় বলে উযুর আমি অনেক বড় মুফতি ছিলাম এইগুলি দিয়ে আপনি আমার গোলাম হিসেবে উম্মত হিসেবে পরিচয় দেন তা হবে না কোরান বলতেছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম নিশ্চয় তিনি আল্লাহর কাছে সম্মানিত চেয়ারম্যান বলে আল্লাহ তাকে দাম দিবে না মেম্বার বলে আল্লাহ দাম দিবে না প্রধানমন্ত্রী দেখে আল্লাহ দাম দিবে না রাষ্ট্রপতি দিয়ে আল্লাহ দাম দেবে না অক্সফোর্ড ইউনিভার্সিটি সেন্সেলার দিয়ে আল্লাহ দাম দেবে না কবি সাহিত্যিক দিয়ে দাম দেবে না আল্লাহর কাছে একটা দাম কারণ তোরে তাকুয়া বেশি হবে রিক্সাওয়ালাও হতে পারে দিনমজুরও হতে পারে ঠেলাগাড়িওয়ালাও হতে পারে মুসিও হতে পারে মেথরও হতে পারে আদা হতে পারে আল্লাহ তার যদি তাকুয়া বেশি থাকে অন্তরে যদি ক্ষুদার ভয় থাকে তার দাম আল্লাহর দরবারে বেশি কানা ল্যাংড়া বুবা হতে পারে সে যেই হোক না কেন আল্লাহ দরবারে তার দাম বেশি কথা বলেন ঠিক কিনা শেষ এক বাক্য শেষ হচ্ছে আপনাদের কিছু সময় কি বসা যাবে ওয়াজ বেশি সময় করি নাই কেবল চল্লিশ মিনিট চলতেছে সরাসরি ডাইরেক্ট অ্যাকশনে ওয়াজ চলে গেছি আরও চল্লিশ মিনিট সময় কি আমার দেওয়া যাবে না সারা তো দিবেন যদি দেন তাহলে বসতে হবে যদি লড়াচড়া করেন তাহলে আমি দু ওয়াশ করব না

না মানবে কখন কার কোলে আসবে তোর মোহাম্মদ আসবে আমাদের জানা নাই একটা ঘটনা আজকে না বললেই নাই ও যুবকরা আজকে শুনে যান ফিলিস্তিনের জন্য আজকে যারা লড়াই করতেছে ওরা হামাসের মুসলমান সন্তান হারিয়ে ফেলতেছে তারপরেও তারা মা বলতেছে আমার সন্তান যদি আরও থাকতো তাহলে আরও কয়টা সন্তান শহীদ হলে আমি মা খুশি হয়ে যাইতাম তাহলে এই মা আর আমাদের দেশের মা কত তফাত এই মা বলতেছে আবার যদি আরও সন্তান থাকতো তাহলে আমার সন্তান আরও শহীদ হলে আমি আরো খুশি হইতাম আর আমরা দেশের বেড়িরা মেকআপ বাঁচতে পারে না মেকআপ নষ্ট হবে দেখে আমার দেশের নারী অজু করে না কি কথা কন ডাক্তার মেকআপ নষ্ট হবে দেখে আমার দেশের নারী অজু করে না নামাজ করে না লিপস্টিক নষ্ট হবে দেখে খাবার খায় না আকুরে মাসের মতো খায় ফিলিস্তিনের কথা বলছিলাম যে কখন কারণ তোরে নবীর মোহাম্মদ আর জানি না যুবক আজকে একটা ঘটনা শোনায় ভারতের একজন লেখক তিনি বই লেখলেন বইটার নাম হল রঙ্গিলা রসুল রঙ্গিলা রসুল লেখে এই বইয়ের মধ্যে তিনি লেখলেন মোহাম্মদ অধিক বিয়ে করেছিলেন তার কাম পিপাসা নিজের যৌনতা এইগুলি পিপাসা মিটানোর জন্য তিনি অধিক বিয়ে করেছিলেন এই জন্য বইয়ের নাম দিছে রঙ্গিলা রসুল

আপনি মহান চরিত্রের আধার না এই চরিত্র কখনো ছিল না কখনো হবে না কোনো মা আপনার মতো চরিত্রবান সন্তান জন্ম দিবে রসুলের মতো কোনো সন্তান কখনো জন্ম কোনো মা দিতে পেরেছে দিতে পারবে এক বাক্যে শেষ খাপ মনোযোগ দিয়ে মুসলমান রঙ্গিলা রসুল খান পরে হাজার হাজার আলেন হাজার হাজার মুসলমান ব্রিটিশ আমল চলে তেমন কোনো প্রতিক্রিয়া নাই কিন্তু পাকিস্তানের লাহোরে একটা যুবক তার মুখে দাড়ি ছিল না তার নাম ছিল ইলমুদ্দিন একসাথে বলবেন কি মার হাবা ইলমুদ্দিন নামে একটা যুবক মুখে দাঁড়ি নাই কাঠমিস্ত্রি ছিল তাও সহযোগী আচ্ছা বলেন তো বিশ বছর আগে কাঠমিস্ত্রির কত বেতন ছিল বছর আগে কত ছিল তারপরেও সহযোগী কাঠমিস্ত্রি সামান্য বেতনের কাজ করতো কোনোদিন খেত দিন অর্ধেক বেলা খেত আজকে আপনাদের সামনে উপস্থাপন করি আজ থেকে ৩০ বছর আগে এই দেশের অনেক মানুষের বেলা পেট ভরে খাবার পাইত না একবেলা মুড়ি চিড়ি দিয়ে খাইত আর এক মা বাসনে প্লেটে ভাত ভাগ করে দিত অর্থাৎ যতগুলি ভাত ছিল সন্তান মিলে ভাগ করে দিয়ে বলতো যা আছে এটাই খাইতে হবে রে বাপ এর বেশি দেওয়ার মতো আজকে আর সুযোগ নাই কোনো দিন চিড়ে মুড়ি দিয়েও চলে গেছে মা ওইভাবে আমার আর বন্টন করে দিছে আজকে মানুষ আছে আঠারো কোটি কিন্তু ভিক্ষে করে তার তো দুই চার দশ কেজি চাইল থাকে কি কথা কন ঠিক কিনা ঢাকা সরে এক বেড়ির ভাই জিজ্ঞেস করা হলো কত পরিমাণে কামায় কয় মাসে লাখ খানি খয় আমি টঙ্গি ইস্তেমার মাঠ দিয়ে ওই মাহফিলে যাইতেছিলাম আপনার ওই যে কি বলে কুবালের দিকে মাহফিলে যাচ্ছি মাজুখানের দিকে মাহফিলে যাচ্ছি এক ভিক্ষুক এসে বললো হুজুর কিছু পয়সা করি দেন আমি দুই টাকা দিলাম ভিক্ষুক ফিরাই দেখো হুজুর আমি দুই টাকা ভিক্ষা নেই না তার মানে বোঝা গেল আজকে ভিক্ষুকের ঘরে খাবারের অভাব নাই কি কথা করল কিন্তু বিশ বছর আগে পেট ভরে এদেশের মানুষ তিন বেলা খাইতে পারে নাই এইরকম আশি পার্সেন্ট ফ্যামিলি ছিল তাহাদের হতে ইলমুদ্দিনের কথা বলতেছি ইলমুদ্দিন তিনি কোন রকম বেতন পাওয়ার পরে একটা সুরি কিনলেন ইলমুদ্দিনের চিন্তা হলো রঙ্গিলা রসুল লেখে আমার নবীর ইজ্জতের সে আঘাত করছে হয় ও বাঁচবে না হয় আমি বাঁচব হয় ও মরবে না হয় আমি মরবো এই কথা বলার পরে তখন ব্রিটিশ আমল চলতেছে বর্ডার টডার এত কিছু ছিল না পাকিস্তানের লাহোর থেকে রওনা দি সে ভারতে আসছে রঙ্গিলা রসুলের লেখক সে হত্যা করল হত্যা করার পরে পুলিশ তার অ্যারেস্ট করলো নিয়ে চলে গেল বিচার আদালত বসছে ব্রিটিশদের বিচার তো অত্যন্ত কঠিন বিচার তারা ঘুষ টুস খায় না আমরা বাঙালি না হয় ঘুষ মুস খাই ডাইন বাম করে এটা সেটা করি বাজান দুনিয়ার মধ্যে যারা অন্যায় বিচার করে কেয়ামতের ময়দানে তারা বিরাট বড় ক্ষতিগ্রস্ত হবে দুনিয়ার মধ্যে যারা ন্যায় বিচার করে কেয়ামতের মাঠে আল্লাহ তারা আসে মো আল্লাহ নিচে জায়গা করে দিবে একবার জোরে বলা যাবে কে মারা হবা বিচারের কাজ গড়ায় ব্রিটিশ বিচারক থেকে জিজ্ঞেস করলো করছো বলে হা কেন হত্যা করছো বলে আমার রসুলের নামে একটা বই রঙ্গিলা রসুল আমি সহ্য করতে পারি না এ হ মরবে না হয় আমি মরবো এই জন্য আমি তাকে হত্যা করে ফেলছি তখন বিচারক রায় দিয়ে দিবে আদালত বলতেছে উকিল যারা আছে তারা তো আবার বলতেছে বিচারক অপেক্ষা করেন আমার যিনি মক্কেল তিনি আবেগের বসে কাজ করেছেন তাকে একটু সময় দেন বয়স অল্প যুবক মানুষ আমরা তার সঙ্গে কথা বলি আজকে রায় দিবেন না আর একটু সময় তাকে দেওয়া হোক সময় দেওয়া হল এবার উকিল মহোদয় তিনি ইলমুদ্দিনের কাছে যা বলেন ইলমুদ্দিন তুমি শুধু একটা কথা বলবা তোমাকে ফাঁসির কাষ্ট থেকে আমি সোটাই নিয়ে আসবো ইলমুদ্দিন বলেন কি বলতে হবে বলেন বলে বলতে হবে তুমি শুধু বলবা আমি আবেগারিত হয়ে করে ফেলছি আমার ব্রেন তখন ঠিক ছিল না আমি কাজ ঠিক করতে পারি নাই আমি তখন অসুস্থ ছিলাম আমি আদালতের কাছে ক্ষমা চাই শুধু এই কথাটা বলবা তোমাকে ফাঁসি থেকে মুক্ত করে নিয়ে আসব। জেল যাবৎ যাই হোক না কেন তোমাকে ফাঁসির থেকে খালাস করে নিয়ে আসবো হুঙ্কার সেরে উকিলকে বলতেছে উকিল আমার মামলার উকুলেতে আপনার করতে হবে না শোনেন আমি বুঝে সুজি তাকে হত্যা করেছি আমি যার প্রেমের মালা গলায় দিছি তার জন্য ফাঁসির মালা গলায় দিতে পারি রসুল্লাহ বিরাট বড় মুক্তি হওয়া লাগে না বিরাট বক্তা হওয়া লাগে না বিরাট বড় অধ্যক্ষ চ্যান্সেলার প্রিন্সিপাল হওয়া লাগে না বিরাট বড় শিক্ষিত চেয়ারম্যান মেম্বার এমপি ও সিডিসি এসপিগুলি হওয়া লাগে না নবীর মহাব্বাত করার জন্য অস্ত্র স্বাবলম্বী হওয়া লাগে না এগুলি শিখা লাগে না আল্লাহ নবীর কার করে যায় কখন আসবি তারাকান্দার মুসলমান আমরা কেউ বলতে পারবো না ইলমুদ্দিন ডাক ডাকে উকি যার জন্য আজকে প্রেমের মালা গলায় দিলাম আজকে আমি তার জন্য ফাঁসির মালা গলাই দিতে পারি আমি মিথ্যা বলবো না আমি শাহাদাত বরণ করার জন্য প্রস্তুত হয়ে আসি আমি ওই নবীর জন্য আমি ইলমুদ্দিন জীবন দেওয়ার জন্য আমি প্রস্তুত হয়ে আসি একবার চিৎকার মেরে বলা যাবে কাল্লাহ আকবার আপনাকে বলতেছি সেই দিন ইলমুদ্দিনের জন্য ফাঁসির রায় দিয়ে দেওয়া হলো ফাঁসির রায় যখন দেওয়া হয় তখন ইলমুদ্দিন মুসকি মুস্কি আসে যখন তারে ফাঁসির কাছটি নিয়ে যাওয়া হলো বিচারক ডাক দেবো ইলমউদ্দিন তোমার কি কোনো চাওয়া পাওয়া আছে বলে নাই ইলমুদ্দিন তুমি কেন মুসকি মুস্কি হাসো অযুব আজকে তুমি কি মুসলমান হইছো সিগারেট তুমি ছাড়তে পারো না অযুব আজকে তুমি কেমন নবীর উম্মত হইলা তুমি কেমন করে রসুলের উম্মত হইলা নবীর রঙে রঙিন হতে পারল না ও যুবক তুমি কেমন মুসলমান হইলা এখনও রসুলের আদর্শের পথে আসতে পারো নাই যুবক ইলমুদ্দিনের দিকে তাকাও কোনো লেখা চার ছিল না কোনো রকম বক্তব্যে লেখা পড়া করছে আহা ইলমুদ্দিন কোনো মাদ্রাসায় তেমন লেখা পড়া নাই স্কুল কলেজে কোনো লেখা পড়া নাই আজকে একটা ইলমুদ্দিন কি বলে শোনো ইলমুদ্দিন কলিজার ভিতরে কখনকার আসবে আমি জানি না সেই দিন আমাকে এক ভদ্রলোক ফোন দিল বলতেছে হুজুর আমি একটা ছাত্র সাথে জড়িত ছিলাম অর্ধেক নাস্তিক আর অর্ধেক মুসলমান ছিলাম হুজুর আলমদেরকে দেখলে আমার শরীর জ্বলত এমন কোনো খারাপ কাজ নাই আমি জীবনে না করছি এমন কোনো পাপের কাজ নাই যে আমি জীবনে না করছি ফরিদ হুজুর আমার একটা ওয়াজ আমার জীবন পরিবর্তন করেছে আপনি হাজরতে বেলাহালকে নিয়ে যে ওয়াজটা করেছিলেন এই ওয়াজটা শোনার পরে আমি তবা করে ফেলেছি আজকে হুজুর আমার চেহারা দেখলে কেউ চিনবে না আমি দাঁড়িয়ে রাখছি আমি সব ছেড়ে দিয়ে আজকে নামাজে পাবন্দী হয়ে গেছি দোয়া করে দিবেন বাকি জীবন যাতে ইসলামের পথে আমি চলতে পারি একবার জোরে বলা যাবে কি সেই কথা পরে মারা আমার দাঁড়ায় গেল হায় হা এমন যুবক কার কখন কখন কোন সময় কার মোহাব্বত অন্তরে আসবে না। ইলমুদ্দিন ইলমুদ্দিন কে বিচারক বলতেছে ইলমুদ্দিন তুমি কেন হাসতছ তোমার কি ভয় করে না ইলমুদ্দিন মুদিন জবাব দিল বিচারক শোনো আমি যার জন্য প্রেমের মালা গলায় দিয়েছি তার প্রেমে আস ফাঁসির দলি গলায় দেওয়ার জন্য ফাঁসির মঞ্চে উঠেছি ইলমুদ্দিন ডাক ডাকে বিচারক তুমি ভাবতছ আমি মারা যাইতেছি কিন্তু শোনো বিচারক কিছুক্ষণ পরেই আমি আমার ওই নবীর রহমাতুলের সাথে জান্নাতে একসাথে আমি মিলিত হয়ে যাবো আমার চাইতে খুশি কে হতে পারে বেচারা গত রাত্রি বেলা ওই নবী আমার সঙ্গে স্বপ্নে কথা বলে গেছে আমি জানি কিছুক্ষণ পরে আমি শহীদ হয়ে যাব আর এটাও জানি রাহমাতুল হিলাল সাথে জান্নাতে একসাথ আমি মিলিত হয়ে যাব চিৎকার করে না আল্লাহু আকবার আলহাদ যে আমাকে স্বপ্ন দেখলো সে বাস্তবে আমি নবী দেখলো যে আমি নবীকে স্বপ্ন দেখলো সে বাস্তবে আমি নবী দেখলো আমি নবী তার সাথে স্বপ্নে দেখা করলাম কথা বললাম এবার আপনারা বলেন নবী যদি আসে সাড়ে চোদ্দশো বছর ধরে রসুল আসতেছে নবী দেখা করতেছে নবী দেখা দিতেছে কি কথা বলেন ঠিক কিনা তার মানে বুঝে গেল নবীর জায়গা নবী আছে আমাদের চোখের জায়গা চোখ নাই সূর্যের জায়গা সূর্য আসে কিন্তু অন্ধের চোখ দেখে না বিদায় সূর্যের দোষ হবে না এটা অন্ধের চোখের দোষ আমাদের কালবের তোরজা চোখের দরজা বন্ধু এই জন্য নবী আছে আমরা দেখতে পাই না ও তারা কান্দার মুসলমান নবীর জায়গা নবী আসে উম্মতের চোখের জায়গা চোখ নাই কথা বলেন ঠিক কিনা